আপনি কি জানেন যে পবিত্র কোরআন হচ্ছে সমগ্র মানবকুলের হেদায়েতের জন্য একমাত্র পূর্ণাঙ্গ কিতাব, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করেছেন। এই পবিত্র কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য নয়, বরং আল্লাহ ভীরু মুমিনদের জন্য এই কোরআনের ভাবার্থ বুঝে পড়া খুবই জরুরি, যার ফলে এই দুনিয়া এবং আখেরাতে শান্তি ও জান্নাতের সৌভাগ্য হতে পারে। শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আপনি কি এই কোরআনের ভাষা শিখে কোরআনের আলোকে নিজের জীবন আলোকিত করতে চান? তাহলে আসুন আপনার যাত্রা এখানেই শুরু হোক ইনশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা দুই নম্বর মডিউলের পাঁচ নম্বর লেসন আলোচনা করতে যাচ্ছি। আমাদের আজকের বিষয়বস্তু যৌগিক মুবতাদা, খবর এবং মাফুল। কম্পাউন্ড মুবতাদা, কম্পাউন্ড খবর এবং কম্পাউন্ড মাফুল। আপনি যদি আরবি বাক্যে মুবতাদা, কর্তা, খবর, বক্তব্য এবং মাফুল কর্ম এর যৌগিক গঠন বুঝতে পারেন, তাহলে এটি আপনাকে আরবি ভাষা থেকে সরাসরি অনুবাদ করা এবং বাক্যের মধ্যকার শব্দগুলোর পারস্পরিক সম্পর্কগুলো বুঝতে খুব সহজ হবে। যৌগিক বলতে বোঝায় একের অধিক শব্দ মিলে একটি বাক্যাংশ তৈরি করা। আমরা মডিউল ওয়ানে শিখেছি যে জুমলাতুল ইসমিয়াতে মুবতাদা মুফরাদ হয়, অর্থাৎ একক শব্দ হয়, এবং খবরও একইভাবে মুফরাদ বা একক শব্দ হয়। আসুন দেখি যৌগিক খবর। এখানে একটি কোরআনের আয়াত রয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযালিকুমুল্লাহু রাব্বুকুমুল হাক্কু। তাহলে তিনি আল্লাহ তোমাদের প্রভু সত্য। আসুন আমরা আয়াতটির অর্থ আরেকবার দেখি। ফাযালিকুমুল্লাহু রাব্বুকুমুল হাক্ক, ফাযালিকুম, ফা অর্থ হচ্ছে তাহলে, যালিকুম তিনি, এরপরে রয়েছে আল্লাহ তোমাদের প্রভু সত্য।
ইংরেজি বাক্যের মতো am, is, are, was, were এই সমস্ত ছোট ছোট সাহায্যকারী ক্রিয়া অর্থাৎ অক্সিলারি ভার্ব আমরা যদি বুঝে থাকি তাহলে জুমলাতুল ইসমিয়া গঠন খুব সহজ হবে। একটি বাক্যের মাঝখানে যদি am, is, are, was, were অর্থাৎ হচ্ছেন, ছিলেন, তিনি হলেন এরকম কোনো শব্দ বসতে পারে, তাহলে সেই শব্দটি মুবতাদা এবং খবরকে আলাদা করে। তিনি হচ্ছেন আল্লাহ, তাহলে আল্লাহ হচ্ছে খবর, আল্লাহর বদল, এবং একই সাথে রাব্বু মুদাফ হয়েছে কুমকে মুদাফ ইলাইহি হিসাবে নিয়ে। তাহলে আল্লাহু রাব্বুকুম একে অন্যের সাথে সম্পর্কিত, এই দুটো মিলে হলো খবর। জালিকুম মুবতাদা, আল্লাহু রাব্বুকুম হলো খবর, আর আল হাক্কু হলো আল্লাহকে বর্ণনাকারী একটি সিফাত। তাহলে আমরা দেখতে পাচ্ছি আল্লাহু রাব্বুকুম আল হাক্কু এই তিনটা শব্দ একে অন্যের সাথে সম্পর্কিত। যখনই আমরা একটি শব্দের সাথে আরেকটি শব্দের সম্পর্ক দেখব, দুটো শব্দ, তিনটা শব্দ বা চারটা শব্দ বা তার অধিক শব্দ যদি একে অন্যের সাথে সম্পর্কিত হয়, তাহলে সবগুলো মিলে একটি যৌগিক বাক্যাংশ তৈরি করবে। তো এইভাবে আমরা জালিকুমুল্লাহু রাব্বুকুমুল হক এই বাক্যকে আমরা জালিকুমকে মুবতাদা হিসেবে ধরে নেব এবং আল্লাহু রাব্বুকুমুল হক হবে যৌগিক খবর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবারে দেখি একটি যৌগিক মুবতাদার উদাহরণ। হা উলাইন্নাসুত্তাইবুনা আসদিকাই, এর অর্থ হলো এই দয়ালু মানুষগুলো আমার বন্ধু। আসুন আমরা দেখি এই পাঁচটি শব্দ, এই দয়ালু মানুষগুলো আমার বন্ধু, এর মাঝখানে কোথাও হচ্ছে এরকম কোনো শব্দ বসাতে পারি কিনা। যদি বসাতে পারি তার আগের অংশ হবে মুবতাদা আর শেষের অংশ হবে খবর। এখানে লাল রং দ্বারা তিনটি শব্দকে একে অন্যের সাথে সম্পর্কিত দেখানো হয়েছে। হা উলাইন্নাসুত্তাইবুন, এই দয়ালু মানুষগুলো। আসদিকাই অর্থ হচ্ছে আমার বন্ধু। তাহলে আমরা বলতে পারি এই দয়ালু মানুষগুলো হচ্ছে আমার বন্ধু। আমার বন্ধু হচ্ছে খবর, আর এই দয়ালু মানুষগুলো হলো মুবতাদা। আমরা একইভাবে একটি যৌগিক মুবতাদা পেয়ে গেলাম। এখানে মুবতাদা হা উলাইন্নাসুত্তাইবুনা হচ্ছে যৌগিক মুবতাদা এবং আসদিকাই হলো যৌগিক খবর, কারণ আসদিকাই এখানে ইয়া মুতাকাল্লিম আছে শেষে, তার অর্থ হচ্ছে আমার বন্ধু। এখানেও মুদাফ মুদাফ ইলাইহি মুরাক্কাবে ইদাফি বর্তমান রয়েছে, অতএব এই খবরটিও কিন্তু যৌগিক খবর। তাহলে হা উলাইন্নাসুত্তাইবুনা ই। এই বাক্যে আমরা একটি যৌগিক মুবতাদা পেলাম, সাথে সাথে একটি যৌগিক খবরও পেলাম। আলহামদুলিল্লাহ। আসুন আমরা দেখি আরেকটি যৌগিক খবর। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু আমরা দেখতে পাচ্ছি একটি ইসম এবং আল যুক্ত একটি ইসম, অতএব এটা হবে মুবতাদা। বাক্যের শুরুতে এসেছে, জুমলাতুল ইসমিয়ার পরিচয় বহন করছে এবং আলহামদু হচ্ছে মুবতাদা এবং এটা মুফরাদ, একক মুবতাদা। এর অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। এখন আমরা যদি বলি সমস্ত প্রশংসা হচ্ছে আল্লাহর জন্য, সমস্ত প্রশংসা হলো আল্লাহর জন্য, সমস্ত প্রশংসা রয়েছে আল্লাহর জন্য, এই তিনটা অতিরিক্ত শব্দ আমরা যদি উহ্যভাবে সেখানে বিবেচনা করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত প্রশংসা আলহামদু হলো মুবতাদা, আল্লাহর জন্য লিল্লাহি হলো খবর। তাহলে আমরা আলহামদু এবং লিল্লাহির মধ্যে সম্পর্কটা চিহ্নিত করলাম। আর একটা জিনিস বলে রাখি, এইভাবে একটা শব্দ খবর হতে পারে, মুদাফ হতে পারে, মুদাফ ইলাইহি হতে পারে, মাসুফ হয়ে তার সাথে মাসুফ সিফা আসতে পারে, এরকমের বিভিন্ন সম্পর্ক শব্দে শব্দে থাকতে পারে। যদি সম্পর্ক থাকে তাহলে দ্বিতীয় শব্দটি আর প্রথম শব্দটি মিলে একটা যৌগিক সম্পর্ক তৈরি করবে। লিল্লাহি আল্লাহর জন্য, এটা আমরা বুঝতে পারলাম, এটা খবর আলহামদুর। এখন রব এবং লিল্লাহির সাথে কি সম্পর্ক? রব এবং আল্লাহর সাথে সম্পর্ক হলো রব আল্লাহর বদল, যা আমরা আগে পড়েছি। তাহলে লিল্লাহি রব একসাথে যুক্ত হয়ে গেল। রব এবং আল আলামিনের সাথে কোনো সম্পর্ক রয়েছে কিনা? হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি রব হলো মুদাফ, আল আলামিন হলো মুদাফ ইলাই। অতএব রব এবং আল্লাহ একসাথে যুক্ত আছে। অতএব লিল্লাহি রাব্বিল আলামিন তিনটি মিলে একটি যৌগিক অংশ হলো যা একত্রে আলহামদুর খবর হিসেবে ভূমিকা পালন করছে। মাশাআল্লাহ, আশা করি এটা বুঝতে পেরেছেন। এখন আসুন আমরা দেখি যৌগিক মাফুলের একটি উদাহরণ। ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, আপনার প্রভুর নাম মহিমান্বিত করুন যিনি মহান। তাহলে আমরা বাক্যটি একটু বিশ্লেষণ করি। ফাসাব্বিহ, অতএব সাব্বিহ আমর অর্থাৎ আদেশ, সাব্বিহ অর্থ হলো মহিমান্বিত করুন, ফেল ফাইল, অতএব ফেল ফাইলের পরে মাফুল থাকতে পারে। আসুন আমরা তার অর্থ মেলানোর চেষ্টা করি। মহিমান্বিত করুন, এখানে কি মহিমান্বিত করার কথা বলা হচ্ছে? বিস্মি রাব্বিকাল আজিম, বিস্মি রাব্বিকা আপনার প্রভুর নাম। দেখলেন, সাব্বিহ মহিমান্বিত করুন, ফেল ফাইল, এরপরে মাফুল আসতে পারে। বিস্মি রাব্বিকাল আজিম, তোমার প্রভুর নাম যিনি আল আজিম, সিফাত, যিনি মহান। অতএব আমরা দেখি বিস্মি রাব্বিকা আল আজিম, এগুলোর সাথে সম্পর্ক আছে কিনা একে অন্যের সাথে। বিস্মি যার মাজরুর, ইসম মুদাফ, রাব্বি মুদাফ ইলাই, রাব্বি আবার মুদাফ, কা হলো মুদাফ ইলাই। অতএব বিস্মি রাব্বিকা একে অন্যের সাথে সম্পর্কিত, দুটো মিলে একসাথে যোগ হয়ে গেল। আল আজিম হচ্ছে রবের সিফাত, রবের গুণ বর্ণনা হচ্ছে আল আজিম দ্বারা। অতএব রাব্বিকা আল আজিম একে অন্যের সাথে অর্থগতভাবে যুক্ত হয়ে আছে। বিস্মি রাব্বিকাল আজিম অর্থগতভাবে এখানে যৌগিক মাফুলের ভূমিকা পালন করছে। ফাসাব্বিহ, অতএব মহিমান্বিত করুন। কি মহিমান্বিত করুন? মাফুল, আপনার প্রভুর নাম, বিস্মি রাব্বিকাল আজিম। মাশাআল্লাহ। মনে রাখবেন, যৌগিক বাক্য বা বাক্যাংশের উদ্দেশ্য হল একে অন্যের সাথে সম্পর্কিত কয়েকটি শব্দ যুক্ত করে একটি মুবতাদা বা খবর বা মাফুল বা আরও কিছু তৈরি করা। আলহামদুলিল্লাহ। এবারে আমরা যৌগিক মুবতাদা, খবর ও মাফুলের কিছু উদাহরণ দেখব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আমরা শুধু সবুজ এবং লাল রঙের অংশগুলো এখানে বিশ্লেষণ করব। সাওয়াউন আলাইহিম অর্থ হলো তাদের কাছে সমান, তাদের কাছে সমান। আর আনজারতাহুম আম লাম তুনজিরহুম, আপনার সতর্ক করা কিংবা না করা তাদের কাছে সমান। এখানে আমরা একইভাবে আগের মতো এই লম্বা বাক্যটির মাঝখানে তার অর্থের মধ্যে যদি উজ্জ হচ্ছে, হলো এরকম কিছু ভাবতে পারি, তাহলে কিন্তু মুবতাদা এবং খবর আলাদা হয়ে যাবে। সাওয়াউন আলাইহিম আ আনজারতাহুম আম লাম তুনজিরহুম, আ আনজারতাহুম আপনি সতর্ক করুন, আম লাম তুনজিরহুম অথবা সতর্ক নাই করুন, অর্থাৎ আপনার সতর্ক করা কিংবা সতর্ক না করা হচ্ছে তাদের কাছে সমান। লক্ষ্য করুন, আমরা এই লম্বা বাক্যের মাঝখানে একটি ছোট্ট হচ্ছে লাগাতে পারছি, আপনার সতর্ক করা কিংবা না করা হচ্ছে তাদের কাছে সমান। তাহলে আমাদের মুবতাদা খবর আলাদা হয়ে গেল। এই খবরটিকে আমরা কি নাম দেব? খবর সাধারণত মুবতাদার পরে আসে, এখানে চলে এসেছে বাক্যের আগে। এই ধরনের অস্বাভাবিক বাক্যে আমরা দেখেছি যদি তাদের অবস্থান পরিবর্তন হয়, যদি পেছনে থাকার কথা আগে চলে এসছে, তাহলে তা হবে এখানে খাবরু মুকাদ্দামা। আ আনজারতাহুম আম লাম তুনজিরহুম, এটা তো আমরা মুবতাদা অর্থগতভাবে আমরা বুঝতে পেরেছি, কিন্তু এটা চলে গেছে শেষে, অতএব তাকে আমরা বলবো মুবতাদা মুআখারা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এর পরের উদাহরণ হচ্ছে ইউরিদু আইয়াজহাবা ইলাল মসজিদ। পুরো বাক্যের অর্থ হচ্ছে তিনি মসজিদে যেতে চান। ইউরিদু আইয়াজহাবা, তিনি চান যেতে, ইলাল মসজিদ, মসজিদের দিকে, মসজিদে। এখানে ইউরিদু আছে, তাতে আছে ফেল ফাইল, অতএব তার একটি মাফুলে বিহি আসার সম্ভাবনা রয়েছে। তিনি চান, কি চান তিনি? আপনারা জানেন কি এবং কাকে প্রশ্নের উত্তর যেখানে আমরা পাবো তাই কিন্তু মাফুল হয়। ইউরিদু আইয়াজহাবা ইলাল মসজিদ, তিনি চান, কি করতে চান তিনি? মসজিদে যেতে চান। অতএব মসজিদে যেতে এই জিনিসটা হবে মাফুলে বিহি, মসজিদে যেতে তা হবে মাফুলে বিহি। তো ইউরিদু ফেল ফাইল আর আইয়াজহাবা ইলাল মসজিদ হলো মাফুলে বিহি। আশা করি এই উদাহরণটিও আপনারা বুঝতে পেরেছেন। আরেকটি উদাহরণ, আলাইহি আইয়াজহাবা ইলাল মসজিদি। এখানে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। আলাইহি যার মাজরুর একটি বাক্যের প্রথমে এসেছে। আমি একটা অলিখিত নিয়মের কথা বলছি এবং এটা আপনারা কোরআনে বারবার বারবার আপনারা পাবেন। যার মাজরুর দিয়ে যখন একটি বাক্য শুরু হয়, শতকরা নাইনটি নাইন পার্সেন্ট, নিরানব্বই ভাগ সম্ভাবনা হলো এই বাক্যটি জুমলাতুল ইসমিয়া হবে এবং যার মাজরুর সেখানে খাবরু মুকাদ্দামা হিসেবে ভূমিকা পালন করবে। কত পার্সেন্ট বললাম? Ninety nine percent. এক পার্সেন্ট ক্ষেত্রে যার মাজরুর বাক্যের আগে এসে জুমলাতুল ইসমিয়া না হয়ে জুমলাতুল ফিলিয়া হবে। এই এক পার্সেন্টের উদাহরণ আমরা ভবিষ্যতে আপনাদের সাথে আলোচনা করব। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনারা পাবেন যার মাজরুর দিয়ে বাক্য শুরু হয় এটা হবে জুমলাতুল ইসমিয়া এবং এটা হয়ে যাবে খাবরু মুকাদ্দামা। তো এই বাক্যের অর্থ কি দাঁড়ালো? মসজিদে যাওয়া নির্ভর করে তার উপর। মসজিদে যাওয়া মুবতাদা চলে এসেছে বাক্যের শেষের দিকে, অতএব এটা মুবতাদা মুআক্ষারা। কি রকম মুবতাদা? আমরা দেখি এই শব্দগুলোর মধ্যে একে অন্যের সাথে কোনো সম্পর্ক আছে কিনা। আন ইয়াজ হাবা, আন প্লাস ইয়াজ হাবা দুটো মিলে মাসদারে মুআওয়াল হয়েছে, অতএব তারা সম্পর্কিত।
এখানে একটা যৌগিক সম্পর্ক পেলাম। ইলাল মসজিদের সাথে ইয়াজহাবার কোনো সম্পর্ক আছে? হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ। ইলাল মসজিদ হচ্ছে যার মাজরুর মুতাআল্লিক, এবং আমরা ধীরে ধীরে জানবো এই বিষয়ে পরে। মুতাআল্লিক যখন থাকে, যার মাজরুর মুতাআল্লিক, তখন এটা আরেকটি শব্দের সাথে সংযোগ খুঁজছে। এটা একটা ঝুলন্ত বাক্যাংশ, ইলাল মসজিদ, এটা কারো সাথে যোগ হতেই হবে, এবং ফেল থাকলে ফেলের সাথে হবে, অথবা ফেল যদি না থাকে তাহলে ইসমের সাথে হবে। ফেলের সাথে যখন যুক্ত হয় তখন এটাকে বলা হয়, এই জার মাজরুরকে বলা হবে জার মাজরুর মুতাআল্লিক বিল ফেল। আর যদি ইসমের সাথে যুক্ত হয় তাহলে এটা হবে জার মাজরুর মুতাআল্লিক বিল খবর। এখানে ফেল রয়েছে ইয়াজহাবা, অতএব ইলাল মসজিদি হয়ে যাবে জার মাজরুর মুতাআল্লিক বিল ফেল ইয়াজহাবার সাথে। তাহলে আন প্লাস ইয়াজহাবা প্লাস ইলা প্লাস আল মসজিদ একে অন্যর সাথে সম্পর্কিত, আমরা তাকে বিচ্ছিন্ন করতে পারি না। অতএব আইয়াজহাবা ইলাল মসজিদি যৌগিক মুবতাদা, এবং তাকে আমরা বলবো মুবতাদা মুআক্খারা। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। এর পরের উদাহরণ হচ্ছে ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, এবং তারা মনে করে যে তারা সঠিক পথপ্রাপ্ত। ওয়া ইয়াসহাবুনা, ইয়াহসাবুনা, হাসিবা ইয়াহসাবু, ধারণা করা, মনে করা। তার মুদারি হচ্ছে ইয়াহসাবু, তার জামু হচ্ছে ইয়াহসাবুনা, তারা মনে করে, ফেল ফাইল। তারপরে আমরা কি খোঁজার কথা? আমরা খোঁজার কথা মাফুলে বিহি। এখানে কি মাফুলে বিহি আছে? একক শব্দ হিসেবে মাফুলে বিহি দেখা যাচ্ছে না, কিন্তু অর্থ করুন আন্নাহুম মুহতাদুন, আন্নাহুম যে তারা, মুহতাদুন হেদায়েত প্রাপ্ত। তারা মনে করে যে তারা হেদায়েত প্রাপ্ত। তারা কি মনে করে? ইয়াহসাবুনা, তারা মনে করে, কি মনে করে? মাফুলে বিহি, যে তারা হেদায়েত প্রাপ্ত, আন্নাহুম মুহতাদুন। আশা করি এই বাক্যটিও আপনাদের কাছে স্পষ্ট হয়েছে। এবারে একটু কঠিন একটা উদাহরণ। এটা ফেল ক্রিয়ার দশটি বাবের মধ্যে একটি বাব, ফর্ম ফাইভ তাফা আলা, বাব তাফা উলুন। তাবাইয়ানা হচ্ছে ফর্ম ফাইভের একটি ভাগ। তাবাইয়ানার অর্থ হচ্ছে এটা স্পষ্ট হয়েছে। তাবাইয়ানা লাহু, তার কাছে এটা প্রকাশ পেয়েছে বা স্পষ্ট হয়েছে। তাবাইয়ানা লাহু আন্নাহু আদুউন, তার অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম, তার কাছে প্রকাশ পেয়েছে যে তিনি অর্থাৎ তার পিতা আল্লাহর একজন শত্রু। তাবাইয়ানা লাহু, তার কাছে পরিষ্কার হয়েছে, তার কাছে প্রকাশ পেয়েছে। আমরা যদি ফেল ফাইল হিসেবে চিন্তা করি তাহলে এটা মাফুলে বিহি হিসেবেও বলা যেতে পারে। তার কাছে কি স্পষ্ট হয়েছে? স্পষ্ট হয়েছে যে আন্নাহু আদুউন, তার কাছে স্পষ্ট হয়েছে যে তিনি আল্লাহর একজন শত্রু। এটা মাফুলে বিহি হিসেবে বলা যেতে পারে। তবে এখানে আরেকটি বিশ্লেষণ হতে পারে। তাবাইয়ানা হলো ফেল ফাইল এবং আন্নাহু আদুউন যৌগিকভাবে এটা এক্সটার্নাল ফাইল অর্থাৎ বাহ্যিক ফাইলও হতে পারে। তাবাইয়ানা ফেল ফাইল, তার হুয়া দমির রয়েছে এবং আন্নাহু আদুউন যৌগিক বাক্য হিসেবে হুয়ার বদলে এক্সটার্নাল ফাইল বা বাহ্যিক ফাইল হিসেবে বিবেচনা করা যেতে পারে। এবং এখানেও একই অর্থ হবে। তার অর্থাৎ ইব্রাহিমের কাছে প্রকাশ পেল যে তিনি আল্লাহর শত্রু। তা আশা করি এই উদাহরণ থেকে আপনারা দেখলেন যে তাবাইয়ানা লাহু ফেল ফাইল হয়ে আন্নাহু আদুউন যৌগিক মাফুল বিহি হতে পারে, অথবা আন্নাহু আদুউন তাবাইয়ানার বাহ্যিক ফাইলও হতে পারে। আলহামদুলিল্লাহ, আপনারা বেশ কিছু উদাহরণ দেখলেন যৌগিক সমন্বয়ের, এবং যৌগিক সমন্বয় যখনই হবে তখনই যে শব্দগুলো যুক্ত হচ্ছে তাদের মধ্যে একে অন্যের সাথে কিছুটা সম্পর্ক থাকবে। কিভাবে সেই সম্পর্ক নির্ণয় করতে হয় আমরা আগের আলোচনায় তা উল্লেখ করেছি। এই ভিডিওটি আপনারা কয়েকবার দেখে নেবেন বারবার, এবং এটা যদি রপ্ত করতে পারেন আপনাদের আগামী কাজগুলো, যে কঠিন কাজ কোরআনের আয়াত বিশ্লেষণ তারকিব করা বেশ সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকুন, এইভাবে ধাপে ধাপে একের পর এক লেসন পড়তে থাকুন এবং আমাদের যে পরামর্শ সেটা আপনারা মেনে চলুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের জন্যে এই কাজটি সহজ করে দেবেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।